হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো চিড়িয়াখানার ফার্স্ট ব্লগটা তোমরা অনেকেই দেখে ফেলেছো, অনেকেই আবার খুব বেশি পছন্দ করেছো। আর বলেছিলাম সেকেন্ড পার্টটা খুব তাড়াতাড়ি আসছে। হ্যাঁ, চলে এসেছে সেকেন্ড পার্টটা। একটু দেরি হলো, এডিট করতে করতে দেরি হয়ে গিয়েছে। তো দেখো ঢুকতেই এখানে কত সুন্দর গাছ দিয়ে ডেকোরেশন করেছে হাতি আর জিরাফ। তো চলো এবার ভেতরে প্রবেশ করা যাক। তো ভেতরে আসতে না আসতেই কুমির মামার সঙ্গে দেখা হয়ে গেল। দেখলাম কুমির মামা না খুব হাসছে, সেটা তোজবাবুকে বলতেই তোজোও দেখলাম খুব হাসছে। তো কুমির মামা এটা হাসছে নাকি আমাদের দেখে তার খিদে পেয়ে গেছে, কোনটা? তো যাই হোক, চলো এবার বাঘ মামাকে দেখে নিই। কিন্তু এসেই মনটা খারাপ হয়ে গেল, বাঘ মামা ছিল ঘরের ভিতরে, কি আর করা যাবে। তোজবাবু ওই জন্য একটু মন খারাপ হয়ে গিয়েছিল। তো বাবুটাকে বললাম চলো বাঘ মামা বেরোতে থাক, ততক্ষণে আমরা না একটু ঝটপট করে খেয়ে নিই। বাঘ মামা হয়তো লাঞ্চ টাইম করতে গেছে, তো আমরাও একটু লাঞ্চ টাইম করে নিই, দেন যাবো বাঘ মামা দেখতে। তো তাড়াতাড়ি করে ঝটপট করে বসে পড়লো বাবু আমার খেতে। তো বাবু কিন্তু খুব ভালো ডিম ভালোবাসে, তো সেই জন্য ওর জন্য বাড়ির থেকে ডিম বয়েল করে এনেছিলাম। তো খাওয়া দাওয়ার শেষে বলল চলো এবার খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে, বাঘমামাকে দেখে আসি। তো বললাম দাঁড়াও, বাঘমামা এক ঘুম দিয়ে নিক, ততক্ষণে আমরা জিরাফ দাদাকে একটু দেখে আসি। তো জিরাফ দাদার কাছে এসে দেখলাম এখানে অনেকগুলো দাদা। তারপর তোজবাবুকে বললাম একটা বড়দা, একটা মেজদা, একটা সেজদা, একটা ছোড়দা। তোজবাবু তো ভীষণ খুশি হয়ে গেল। তারপরে চলে আসলাম বিভিন্ন রকমের পাখি দিদিদের দেখতে। তো পাখি দিদিদের তো বিভিন্ন ধরনের প্রজাতি, আমার তো এত নাম মনে নেই। তো তোজবাবু দেখছিল, তোজবাবুর সাথে সাথে আমিও দেখছিলাম। তো দেখো ওই দিকের যেই কালারের পাখিটা, ওটা কিন্তু আমার হেব্বি পছন্দ হয়েছিল, মনে হচ্ছিল বাড়িতে সাথে করে নিয়ে চলে আসি। আর টিয়া পাখি তো সবসময় পছন্দের। আর এই দিকেও একটা পাখি দেখলাম, এই পাখিটাও বেশ সুন্দর, এর ঠোঁটটা কিন্তু ভীষণ চওড়া। তোজবাবুকে বলছিলাম তোর নাকটা যদি কামড়ে খেয়ে নেয় কী হবে রে? তো বললো না না আর দুষ্টুমি করবো না মা। আমি বললাম ঠিক আছে চলো এবার ময়ূর মাসিকে একটু দেখে আসি। তো এখানে তো অনেকগুলো মাসি আছে, কটা মাসি একটু গোনো তো বাবু। তো বললো একটা, দুটো, তিনটে, চারটে। ও মা দেখো দেখো এখানে চারটে মাসি বসে আছে, আর দুটো মাসি খাচ্ছে, আর একটা মাসি নিজের গা হাত পার রূপচর্চা করছে। আর ওই দিকে একটা মাসি মন খারাপ করে বসে আছে। ওর মনে হয় এই দিদিগুলোর সাথে খুব ঝগড়া হয়েছে, সেই জন্য ওখানে বসে আছে মন খারাপ করে। আমি বললাম হুম হবে হয়তো, আমার ঠিক জানা নেই। তারপরে দেখো এখানে এর নাম হয়তো হতে পারে সজারু, আমার কিন্তু এর নাম ঠিক মনে নেই। শুধু কি এদেরকে দেখলে হবে, এবার তো বাবা মায়েরও খেতে হবে, চলো একটু দোকানে। বলল কি খাবে মা, ভাত খাবে? আমি বললাম না সোনা, ভাতের দোকান তো কেন খুঁজে পেলাম না, কিন্তু এখানে না একটা দোকানে অনেক ভিড়, চলো সেই দোকানে যাওয়া যাক। তারপরে এখান থেকে নিয়ে নিলাম দুটো চিকেন বার্গার। আর তোজবাবু বলল মা আমাকে দাও তোমার থেকে একটু। আমি বললাম কেন, তুমি যখন ভাত খেয়েছিলে আমাকে দিয়েছিলে, তাহলে আমি কেন তোমাকে এখন দেব? তো দেখো ওর বাবা কিন্তু ওকে দিয়ে দিয়েছে, বলল দেখো বাবা কিন্তু আমাকে হেব্বি ভালোবাসে, তোমার থেকেও বেশি ভালোবাসে।
তো তারপরে চারপাশটা ঘুরতে ঘুরতে আমরা না একটু হারিয়ে গিয়েছিলাম তিনজনে মিলে, যে কোন দিকে যাব, ডান দিকে যাব না বাঁ দিকে যাব বুঝতেই পারছিলাম না। তারপরে বললাম চলো যেদিকেই যাব না কেন সেই দিকেই তো পশু পাখি দেখতে পাবো। তোজবাবু বলল, মা এর নাম কি? আমি বললাম এর নাম এর নাম হচ্ছে জলহস্তি। বললো কোথায়, এ তো জলের মধ্যে বসে নেই। আমি বললাম এ জলের মধ্যেই থাকে, জলের মধ্যে সবসময় হুড়াহুড়ি করে, এত হুড়াহুড়ি করে যে ওর নাম জলহস্তি হয়ে গেছে। তারপরে বলল চলো অনেক তো ঘোরাঘুরি করলাম, একটু ফটো তুলে নিই তোমার সাথে। তারপরে তোজবাবুকে নিয়ে চলে আসলাম সোজা মাংকি দেখতে। তোজবাবুকে বললাম এই দেখ এটা তোর দাদা, তোর যমজ দাদা, তুই যেমন আমার সঙ্গে করিস, আমার কাঁধে গায়ের ওপর উঠে যেমনভাবে লাফাস, এও এক্ষুনি সেই রকম লাফাবে দেখবি। তো বলল ওই দেখো মা আমার মতন হাঁটছে, আবার এ ঢং করে করে হাঁটে, একটা হাত এই দিকে একটা হাত ওই দিকে। উমা উমা দেখো কীরকম লাফাচ্ছে, বাড়িতেও তো এটা আমাকে চেষ্টা করতে হবে একটু, কিন্তু আমি কিসে ধরে এরকম ঝুলবো বলো তো? হ্যাঁ তোমার চুল ধরে এরকম ঝুলবো, ঠিক আছে। এই তোজবাবু এদিকে আয়, দেখে যাই ময়ূর মাসিটা কী করছে, দেখে যা কত সুন্দর পেখম মেলেছে। তোর না ওই ময়ূর মাসিগুলো খুব পচা, তোকে একটুকুও পেখম মেলে দেখালো না। দেখ এই ময়ূর মাসিটা কিন্তু খুব ভালো, একে বাড়িতে নিয়ে যাবি, দেখ কত সুন্দর ময়ূর পেখম মেলেছে, দেখেছিস? বাড়ি গিয়ে কিন্তু সবাইকে বলবি তুই ময়ূরের পেখম মেলা দেখেছিস। ধুর ব্যাং, চলো এবার অন্য কিছু দেখি। ও মা এইটা আবার কি? এই আমাদের বাড়ির কুকুরটা নাকি গো, যেরকম দৌড়ায় রাস্তার মধ্যে? আরে না না, এটা হচ্ছে হায়না, এ কুকুরের মতনই দেখতে অনেকটা, কিন্তু কুকুর নয়। তো চল এবার হাতি মামা দেখে আসি, তুই তো হাতি খুব ভালোবাসিস, হাতি মামাটা দেখে আসবি চল। ওমা কটা আছে ওখানে, দাঁড়া গুনে বলছি। এখানে মনে হয় একটা দুটো, দুটো হাতি আছে। চল অনেক হাতি মামা দেখেছিস, এইবার অন্যদিকে চল, অন্য কিছু দেখাই তোকে। তো হাতি মামাগুলো ওইখানে নিজেদের মধ্যে কী যেন গল্প করছে, চল আমরা অন্যদিকে গিয়ে আমরাও গল্প করি। ও মামা তখন তো বাঘ মামাকে দেখতে পারিনি। এই দেখো এই খাঁচাটার মধ্যে বাঘ মামা রয়েছে, পাশে দেখো আর একটা বাঘ মামা, কতগুলো বাঘ মামা এখানে। আর এই দেখো মা এখানে দুটো সিংহ মামা, কত মামা আমার এখানে, বাবা মামা মাসি পিসি সবার সমাহার এখানে। ও মামা এরা কি দারোয়ান নাকি গো, এরকমভাবে পায়চারি করছে, কি করছে এরা, বসে কেন থাকছে না, এরকমভাবে পায়চারি করছে, একবার এইদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে। তোজবাবু, এই তোজবাবু এদিকে আয়, দেখ কত সুন্দর হাঁসটা জল খাচ্ছিল জানিস, তুই তো দেখতেই পেলি না এটা, ওইদিকে তাকিয়েছিলিস। এদিকে চলে আয় দেখে যা। না মা আমি এখানে একটু হাত দিয়ে ধরে থাকি না। না এখানে কত লোক নোংরা হাত ধরেছে, তুই কেন ওখানে হাত দিচ্ছিস, চল তোকে সিংহ মামা দেখাই। ওই দেখ দূরে সিংহ মামা বসে আছে। আর সিংহ মামার না আজকে একটু মন খারাপ, কেন কি জানি। আমি বলছি শোনো, ও মনে হয় আজকে স্কুলে পড়া পারেনি আর হোমওয়ার্কও মনে হয় করেনি, সেই জন্য ও আজকে ওর মা বাবার কাছে খুব বকা খেয়েছে, ওই জন্য ওর আজকে মন খারাপ।
হুম, হতে পারে হয়তো। ওই দেখ বাবু, তখন যেইভাবে কুমির মামাটা হাসছিল এখনও কিন্তু সেইভাবেই হাসছে। ও মনে হয় আজকে ফার্স্ট হয়েছে ক্লাসে, সেই জন্যই হাসছে। তাই মা, ক্লাসে ফার্স্ট হলে এরকম হাসতে হয়? হুম, তুইও যখন ক্লাসে ভর্তি হবি, যখন ফার্স্ট হবি সেকেন্ড হবি, তখন তুইও আমার কাছে এসে এইভাবেই হাসবি। আচ্ছা, বুঝলাম বুঝলাম। দেখি তো আমিও একটু হেসে আমার কেমন লাগে। দেখো তো মা, আমাকে ভালো লাগছে কি না? হুম, খুব ভালো লাগছে। চলো এবার আর একটা জিনিস দেখতে যাই। তবে এটা কি জানো তো বাবু, আমি না বুঝতে পারছি না, এখানে কিছু একটা লুকিয়ে আছে। তো দেখো তো তুমি এটা বুঝতে পারো কি না? না মা, আমি তো এটা বুঝতেই পারছি না এটা কি। যাই হোক, ও মনে হয় এখন ঘুমো ঘুমো করছে। চলো আমরা এখান থেকে ওকে ডিস্টার্ব না করে বেরিয়ে যাই। তোজোবাবু, আমাদের তো ঘোরা কমপ্লিট, চলো এবার আমরা চিড়িয়াখানা থেকে বেরিয়ে যাই। এক্ষুনি বেরিয়ে যেতে হবে মা? হুম, হয়ে গেল তো দেখা, আবার কত দেখবে, আবার আর একদিন আসবো তখন আরও ভালো করে দেখবে। চলো বাসে উঠে যাই তাড়াতাড়ি। মা, ও মা, আমি কিন্তু তোমার কোলে বসবো না, আমি কিন্তু সিটেই বসবো। আমি এখন বড় হয়ে গিয়েছি, কোলে করে বসলে আমার একটা মান সম্মান আছে না বলো? আর মা একটা কথা বলে দিই, আমাকে কিন্তু নেমেই চিপস কিনে দিতে হবে। সারা চিড়িয়াখানায় আমাকে কিন্তু বাইরের খাবার দেওনি, কিন্তু এখন কিন্তু আমার চিপস লাগবেই। চিপস যদি না দাও তাহলে কিন্তু আমি তোমাদের দুজনের সাথে আড়ি করে দেবো। তোজোবাবু চল এবার তাড়াতাড়ি ট্রেন ধরতে হবে তো, নালে ট্রেন দাঁড়িয়ে আছে, চলে যাবে পু ঝিকঝিক করতে করতে। ওই দেখ ট্রেন। বাবা, ও বাবা, চিপসটা ছিঁড়ে দাও তো, আমি বসে বসে খাই আর জানলা দিয়ে দেখি ট্রেনটা আমাদের বাড়ি অবধি যায় কি না। ও মামা, তুমি খাবে এখান থেকে? নাও খাও, বাবা মা দুজনে মিলে খাও। ও মামা, আমরা কোথায় এসেছিলাম গো? তুই তুই তো এসেছিলিস কলকাতায়, আর এই স্টেশনটার নাম কি জানিস? হুম, কি নাম বলো তো? এটার নাম হচ্ছে শিয়ালদহ স্টেশন। ও, তাহলে এখন আমরা বাড়ি যাচ্ছি এখান থেকে? হুম, এই তো বাড়ি চলে এসেছি। তুই ও মা, এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম, এটা হচ্ছে নৈহাটি স্টেশন। তো চল টোটো করে এবার বাড়ি যাই। আর তুই আজকে কতটা মজা করলি সেটা বল। দাঁড়াও আগে তোমাকে একটা হাঁপি দিয়ে দিই, কারণ আমি আজকে খুব হ্যাপি হয়ে গিয়েছি। তুমি আর বাবা মিলে আজকে আমাকে অনেক হ্যাপি করে দিয়েছো। মা, ও মা, তুমি কি আজকে ভ্লগ করোনি? হুম, করেছি তো। তাহলে দেরি না করে তোমার ফ্রেন্ডসদের সাথে ভ্লগটা শেয়ার করে দাও আর জিজ্ঞাসা করো তাদের আমাদের এই চিড়িয়াখানার ভ্লগটা কেমন লাগলো। আর যদি তাদের ভালো লাগে তাহলে বলো কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিয়ে পাশে থাকতে, ঠিক আছে মা? আচ্ছা সোনা বাবা, বলে দেবো।